আচ্ছা, আজকে আমরা মহাধিবেশনে এই পশ্চিমবাংলা থেকে আমরা ঝাড়খণ্ড মুক্তি মোর্চার তেরোতম মহাধিবেশনে আমরা এসেছি। এরকম ব্যাগ দেওয়া হয়েছে এখানে, যেখানে লেখা আছে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা। তো আমার এই ব্যাগে এখানে এটা ফাঁকা পড়ে গেছে আর কি, ঝাড়খণ্ড মুক্তি মোর্চার লোগোটা দেওয়া নেই। তো আমার মানে আমি গেলাম, আমাকে বললো দুটার পরে আসতে, তো তারপরে দেবে আমাকে এই ঝাড়খণ্ড মুক্তি মোর্চার যে লোগোটা দেওয়া ব্যাগ আর কি। কিছু ব্যাগে হয়তো মিস্টেক হয়ে গেছে, তার জন্য এখানে প্রিন্টটা করা নেই। আচ্ছা, একটু দেখাও তো ব্যাগে কি কি দেওয়া আছে, একটু ক্যামেরাটা একটু ধরো, আমার দিকে করো ক্যামেরাটা।
হুম, কি আছে ব্যাগে?
বলেছি কি কি দেওয়া আছে? এটা ব্রেসলেট একটা। আচ্ছা, এই একটা জলের বোতল যেখানে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা লেখা আছে। আচ্ছা, আর কি আছে? আচ্ছা, এই একটা পেন, এটা পেন একটা দিয়েছে, কত টাকা দাম? তিরিশ টাকা। এটা তিরিশ টাকা একটা দামের পেন, এটা থার্টি পেন। এটা উত্তরীয়, এই যেটা উত্তরীয়। আচ্ছা, মানে এটা মানে ঝান্ডা দেওয়া আছে, ঝান্ডা একটা দিয়েছে। আচ্ছা, এটা দেখলাম ফার্স্ট চেনটা কি আছে, তারপরে দেখি আর সেকেন্ড চেনে কি দেওয়া আছে। আচ্ছা, সেকেন্ড চেনে এটা এখানে যে মহাধিবেশন যে যে জায়গাতে হলো, এই যে তেরাবা বা তেরাবা কেন্দ্রীয় মহাধিবেশন যেখানে হলো, আর এই যে এটা হচ্ছে দিশা অনুদেশ বিবরণ, এটা দেওয়া আছে এই কাগজগুলোতে। এই কর্মসূচিগুলো কখন কী সব হবে, আর চোদ্দো তারিখে কী হয়েছিল, পনেরো তারিখে কখন থেকে শুরু হবে অনুষ্ঠান, কটার সময় খাওয়া দাওয়া থেকে শুরু করে সাড়ে পাঁচ সাড়ে পাঁচটা পর্যন্ত, তারপরে এগারোটায় এই নবগঠিত নব মানে কী বলি জেলা সমিতি, কেন্দ্রীয় সমিতি নতুনভাবে তৈরি করা হবে, সেগুলোর মানে কি বলি মানে ইনস্ট্রাকশানগুলো দেওয়া রয়েছে। আচ্ছা, এটা আছে ঝাড়খণ্ড মুক্তি মোর্চার এটা একটা ডায়েরি, এটা ডায়েরির মতো, এটা ডায়েরি চার দেওয়া আছে। আর এটা এই যে ঝাড়খণ্ড মুক্তি মোর্চার তেরাবা কেন্দ্রীয় মহাধিবেশন, আচ্ছা এটা দু হাজার বাইশ।
দু হাজার বাইশ, এটা মানে এটা আগের আর কি কে কি পদে ছিল, মানে এটা আগের মনে হয় দু হাজার চব্বিশ কি হয়েছিল, কি কি মানে কি কি সব কর্মসূচি হয়েছিল, সেই কর্মসূচিগুলো এই বইতে দেওয়া আছে। সাথে কোথায় কীরকম পার্টি পার্টি স্তরের নিচ থেকে বুথ স্তর থেকে ব্লক স্তর, তারপর জেলা স্তর, সে জায়গায় কী সব কাজকর্ম হয়েছে সে কাজকর্ম এখানে লেখা আছে, এখানে হিন্দিতে সব কিছু লেখা আছে। আচ্ছা, আর কিছু দেওয়া আছে না? এটাই না, আর কিছু দেওয়া নেই, ব্যাস এটুকুই। সবাইকে ধন্যবাদ, জয়।